আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
ঢালিউডে ঝড় তুলেছে Sakib Khan এর নতুন সিনেমা ঘি বরবাদ। মুক্তির পর থেকেই সিনেমা হলে হাউসফুল, আর অনলাইনে চলছে বরবাদ ম্যানিয়া। এমন সময় এক মজার সংবাদ সম্মেলনে Sakib Khan যা বললেন তাতে রীতিমতো হাসির হট্টগোল। Sakib Khan বলেন, আমার সিনেমার নাম বরবাদ রাখার পেছনে কারণ ছিল। কারণ আমি জানতাম ছবিটা হিট হলে যারা ট্রল করছিল তারাই বরবাদ হবে। আমি বলেছিলাম আগেই, বাজে বললেই সব বরবাদ হয় না। অনেকে ভেবেছিল বরবাদ হবে ফ্লপ, আমি তো বলি বরবাদ হয়েছে হিট। এখন হিটে সবাই বারবার বলছে ভাই তুই রে রাজা। সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল Sakib Khan এর এই বক্তব্য। কেউ বলছে এটাই তো কিং স্টাইলে জবাব, আবার কেউ বানিয়ে ফেলেছে মিম, বরবাদ নয়, এটা তো হিটবাদের রেকর্ড। ছবির পরিচালক জানিয়েছেন, এই সিনেমার নাম নিয়ে প্রথমে অনেকে হাসছিল, এখন তারাই টিকিট পাচ্ছে না।